ও তো কোনো বন্ধুদের সাথে মিশতে পারে না, ও আমার কোনো কথা শোনে না, ও সারাদিন মোবাইল ফোন নিয়ে বসে থাকে। আমাদের কাছে অনেক সময় অনেক বাবা মায়েরা আসেন। বেশিরভাগ ক্ষেত্রে আমি যে বিষয়টা লক্ষ্য করি, তারা সর্বপ্রথম বসেই শিশুর সামনে তার নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করা শুরু করে দেন। যেমন, ম্যাডাম ও তো পড়তে বসে না, ওর পড়াশোনায় কোনো মনোযোগ নেই, ও তো কথায় কথায় মিথ্যে কথা বলে, ও তো কোনো বন্ধুদের সাথে মিশতে পারে না, ও আমার কোনো কথা শোনে না, ও সারাদিন মোবাইল ফোন নিয়ে বসে থাকে, ও সঠিক সময় খেতে বসে না, ঠিকভাবে গোসল করে না। এইভাবে করে যত ধরনের নেগেটিভ শব্দ আছে, যত ধরনের নেগেটিভ সেন্টেন্স আছে, সব কিছু শিশুর সামনে বসে আমাদেরকে বলতে থাকে। তো এই বিষয়ে আমাদের কথা হচ্ছে যে আপনারা কখনোই শিশুর নেগেটিভ সাইডগুলো, তার inappropriate বিহেভিয়ারগুলো তার সামনে কখনোই বলবেন না। সবসময় শিশুর ভালো দিকগুলোকে হাইলাইট করবেন। নেগেটিভ সাইডগুলো আপনি নিজে জানবেন, আপনার মনের মধ্যে জানা থাকবে, এবং এটা আপনি কনসালটেন্টের সাথে আলাপ করে অথবা psychologist অথবা বিশেষজ্ঞের সাথে আলাপ করে সেটা কিভাবে তার বিহেভিয়ার থেকে দূর করা যায় সেটার জন্য চেষ্টা করবেন। কিন্তু তার সামনে বসে অন্যদের সাথে সে শুনতে পাচ্ছে, তার সম্পর্কে নেগেটিভ বলছেন, এটা যেন কখনো না হয়। এটা হলে যে এটা যে ইফেক্ট, আফটার ইফেক্টটা হচ্ছে কি, শিশু শুনছে সারাক্ষণ আপনি তার সম্পর্কে এই নেগেটিভ ওয়ার্ডগুলো ইউজ করছেন, শুনতে শুনতে একটা সময় শিশুর মধ্যে এটা বিল্ড আপ হয় যে হ্যাঁ, আমি তো সত্যিই পারি না, আমি বোধহয় সত্যিই কিছু বুঝি না, আমি তো মায়ের কথা শুনি না, আমি তো বাবার কথা শুনি না, তার মানে আমি এরকমই, হুম আমাকে তো সবসময় সবার সামনে খারাপ বলা হচ্ছে, তার মানে আমি খারাপ, তার মানে আমি কিছু জানি না, আমি পড়তে বসি না, আমি কারো কথা শুনি না। তো একটা সময় দেখা যাবে যে সে সত্যি সত্যি এরকম হয়ে যাবে, সে এটা ফিল করবে, তার ভিতরে এরকম একটা ফিলিংস হবে যে আমার সম্পর্কে তো সবসময় বলে যে আমি পারি না, তো তো আমি পারি না, আমি করি না, আমি করব না। তো সুতরাং আপনারা সব প্রত্যেকটা শিশুরই, শুধু শিশু নয়, প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষের চরিত্রে কিছু ভালো দিক আছে, কিছু মন্দ দিকও আছে। তো আমাদের আমরা স্বভাবত যে কাজটা করি, সবসময় আমরা মন্দ দিকটাকেই তুলে ধরি। হুম আসলে মন্দ বলবো না, কথাটাকে inappropriate বলবো, আমরা ওটাকেই আসলে হাইলাইট করি, ওটাকেই তুলে ধরি। হুম তার ভালো দিক, তার পজিটিভ সাইনগুলোকে আসলে তেমন একটা হাইলাইট করি না। কিন্তু আমাদের উচিত হচ্ছে অপোজিটটা করা। আমরা তার ভালো দিকগুলোকে হাইলাইট করব, তার পজিটিভ দিকগুলোকে হাইলাইট করব, প্রশংসা করব। এতে তার ভিতরে যেই জিনিসটা সৃষ্টি হবে সেটা হচ্ছে যে তার মধ্যে ভালো কাজ করার আগ্রহ সৃষ্টি হবে। প্রতিটা মানুষ প্রশংসা চায়। যখন আমি তার ভালো কাজগুলোর প্রশংসা করব, তুমি পারো, তুমি পারবে, তোমাকে দিয়ে সম্ভব, you can do it, তুমিই পারবে, এবং এটা অনেক সুন্দর হয়েছে, এক্সিলেন্ট, গুড, এই যে আদর করে যে বিভিন্ন কথাগুলো বলা, এটা যখন আমি বলবো তার সামনে সবসময়, এতে হবে কি তার কনফিডেন্স লেভেলটা বাড়বে এবং সে এই ভালো কাজগুলো করার প্রতি তার আগ্রহ বৃদ্ধি পাবে। সাথে সাথে কি হবে, তার মধ্যে যে inappropriate বিহেভিয়ারগুলো আছে সেগুলো দূর হবে। আমি তাকে এভাবে বলতে পারি না এটা করো না, ওটা ধরো না, এভাবে না ওভাবে, সারাক্ষণ যদি তাকে আমি এভাবে ইনস্ট্রাকশন দেই, এতে কিন্তু শিশু বিরক্ত হয়, ইরিটেট ফিল করে। আমি এইভাবে করতে পারি, যেমন আজকে মনে করেন যে সে সবসময় স্কুল থেকে এসে সে তার ব্যাগটা একদিকে ছুঁড়ে মারছে, তার জুতাগুলো একদিকে ছুঁড়ে মারছে, বই খাতাগুলো ছুঁড়ে মারছে, ড্রেসটা আরেকদিকে ছুঁড়ে মারছে। একদিন দেখা গেল কোনো একদিন সে হয়তো সুন্দর করে তার জুতাটা খুলে বাসায় ঢুকলো, ঠিক আমি টার্গেট করব ওইটা দিয়ে তাকে প্রশংসা করার, যে ভেরি গুড, আজকে আমার ছেলে কত লক্ষ্মী, কত সুন্দর করে জুতাটা রেখেছে। কিন্তু আর তিনটা জিনিস সে ছুঁড়ে মেরেছে, ওইটা আমি হাইলাইট করব না, ওইটা আমি দেখেছি কিন্তু এটা ইগনোর করব। আমি হাইলাইট করব কোনটা, যেটা সে করেছে। এতে তার ভেতরে যে ফিলিংসটা তৈরি হবে যে আমি জুতাটা সুন্দর করে আজকে খুলে বাসায় ঢুকেছি, আম্মু খুব খুশি হয়েছে, তার মানে আমি যদি আমার ব্যাগটাও সুন্দর করে রাখি আম্মু আরও খুশি হবে। তাহলে পর-, পরের দিন কী হবে, সে এসে তার ব্যাগটাও জায়গা মতো রাখবে, তারপরে তার ড্রেসটাও খুলে সে সুন্দর মতো রাখবে। তাহলে তার inappropriate বিহেভিয়ারগুলোকে আমি কি করলাম, প্রশংসা করে করে রুল আউট করলাম, তাকে বকাও দিলাম না, তাকে নেগেটিভ কথাও বললাম না, তাকে কোনো ক্রিটিসাইজও করলাম না। তো চেষ্টা করব আমরা প্রতিটা শিশুর মধ্যে যে ভালো দিকগুলো আছে, যে ভালো সাইনগুলো আছে, সেগুলোকে প্রকাশ করার এবং সেগুলোকে প্রশংসা করার। এতে শিশুর ভেতরে inappropriate আচরণগুলো ধীরে ধীরে এমনিতেই দূর হয়ে যাবে।